তিন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে পিটিয়ে হত্যার ঘটনার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আসামি গ্রেফতার থাকলেও অপর দুই ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টোর অফিসার পঙ্গু মাসুদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লাকে হত্যার ঘটনায় দায়ীদের গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রবিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে একাডেমিক কার্যক্রম। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
৭ সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টোর অফিসার আবদুল্লাহ আল মাসুদ তার নবজাতক সন্তান ও অসুস্থ স্ত্রীর ওষুধ নিতে বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারের ফার্মেসিতে যান। সে সময় তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় কোনো আসামি বা সাক্ষীর নাম উল্লেখ ছাড়াই ১১ সেপ্টেম্বর রাজশাহীর মতিহার থানায় হত্যা মামলা করে পরিবার। এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। ওই ঘটনায় আইনি ব্যবস্থায় যায়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এই বিষয়গুলো নিয়ে আমরা যেটা বললাম, সেন্ট্রালি এখন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এবং আরো অন্যান্য ঘটনা নিয়ে একটা ইয়ে করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন এই কমিটিটা, যেটা এই সব বিষয়গুলো নিয়ে ওনারা তদন্ত করবে। করার পরে যদি প্রয়োজন হয় অবশ্যই প্রকৃত বিষয়ের জন্য মামলা করবে।
২০১৪ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি হামলায় মাসুদের পায়ের নিচের অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। ১৮ সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় আশুলিয়া থানায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহসান লাবিব, রাজু আহমদ, মাহমুদুল হাসান রায়হান, জুবায়ের আহমেদ, হামিদুল্লাহ সালমান, আতিকুজ্জামান, সোহাগ মিয়া, রাজন মিয়া ও অজ্ঞাত কয়েকজনের বিরুদ্ধে মামলা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ ঘটনায়ও কোনো গ্রেফতার নেই।
মামলা হওয়ার পর আমরা আসামি গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করতেছি, কিন্তু এখনো আসামি গ্রেপ্তার হয়নি। তবে অচিরেই আসামি গ্রেপ্তার হবে।
একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয় তোফাজ্জল নামক এক যুবককে। এ ঘটনায় গ্রেফতার ৬ শিক্ষার্থী ইতিমধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে আদালত তাদের কারাগারে পাঠায়।
৮ জনেরকে হল থেকে তাদের প্রাথমিক আবাসন বাতিল করা হয়েছে। দ্বিতীয়ত, আজকেই আদেশ জারি হয়েছে, বিশ্ববিদ্যালয় তাদেরকে সাময়িকভাবে বহিষ্কার করেছে। সাময়িকভাবে করতে হয় কারণ বিশ্ববিদ্যালয় একটা পূর্ণাঙ্গ তদন্ত কমিটি করবে, কারণ হয়তো আরো অনেকে জড়িত থাকতে পারে। সেই তদন্ত কমিটির চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা বহিষ্কার থাকবেন।
প্রক্টর জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ উন্নয়নে কাজ করছে কর্তৃপক্ষ। Iftekhar Uddin, Channel I, Dhaka.